बिना उसे रंग लगाए जोगी जी वाह जोगी जी, ये फागुन लौट न जाए जोगी जी वाह।
Hi guys, welcome back to my channel. Guys কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা আমার আগের ভিডিও দেখেছো, হোলির ভিডিও আপলোড দেওয়ার পর আবার এই ভিডিওটা আপলোড করছি, যদিও দেরি হলো আপলোড করতে। আর তোমরা তো জানো আমরা হোলিতে বাড়ি এসেছি। তো বাড়ি এসে কয়েকদিনের জন্য বাড়ি আসা, সেই মুহূর্তে আমাদের অনেক কাজ করতে হয় বাড়ি এসে। তো ওই যে হোলিতে সেই আনন্দ করে নেওয়ার পর বাড়িতে আমাদের যা যাবতীয় কাজ ছিল সেই কাজগুলো আমরা করছি আর কি। তো এই যে আমার সেই আগের কানেরটাকে আমি ভেঙে আমি ওই চেনটা করলাম, আর এটা হচ্ছে নতুন করলাম। তো আমার স্বর্ণকারের এখানে কিছু কাজ ছিল, তাই আমি কাজগুলো এক এক করে সারছি, যা যাবতীয় সব কাজগুলো সারছি। আর এদিকে আমি চলে এসেছি স্বর্ণকারের কাছ থেকে। আর শাশুড়িমা এখানে অনেক ফলমূল এনেছেন, তো তোমরা দেখতে পাচ্ছ অনেক ফলমূল। কিন্তু গাইজ মানে কি বলবো, এত ফলমূল কিন্তু খাওয়ার সময় নেই। আমরা এই মাত্র কয়েকদিনের জন্য আসি, তো আমরা ঘুরবো না খাবো, কোনটা খাবো, এটা খাবো ওটা খাবো, কোনটা খাবো বুঝতেই পারছো। খাওয়ার মানে ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে পেট ভরে যায়, তারপরে আর বৈকাল টাইমে যে একটু ফলমূলগুলো খাবো কেটে, কিন্তু সেই সময়টা হয় না, মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। বুঝতেই পারছো অনেকদিন পর বাড়ি এসেছি, তো ঘুরতে তো হবেই, খাওয়ার কি আছে, খেতে তো পাবো পরেও। জানি না বাড়ির ফলমূলগুলো খাওয়ার টাইম পাবো কিনা, তো খাওয়ার টাইম সত্যি পাবো কিনা জানি না গাইজ, জানি না কখন খেতে পারবো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সব ওই পেঁপে, তরমুজ, পেয়ারা, মিষ্টি মিষ্টান্ন সবই এনেছে। আর তোমরা দেখতে পাচ্ছ খেজুর, তোমরা ভাববে না ট্যাবলেটটাও নিয়ে এসছে, ট্যাবলেটটা না। তো এখানে মৌসুমি, আপেল, কাজু, কিশমিশ, আঙ্গুর, ব্ল্যাক আঙ্গুর, তোমার এই হরলিক্স, মানে অনেক রকমের জিনিস এনেছে, কিন্তু খাওয়ার সময় নেই। আর ট্যাবলেট মানে ওর জ্বর হয়েছিল, তাই তোমরা ট্যাবলেটটা দেখতে পেলে। আর এই যে আমি বেরিয়ে গেছি, মানে রেডি হয়েছি আর কি। আমি যাব হচ্ছে মায়ের সঙ্গে দেখা করতে, মানে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো মায়ের সঙ্গে দেখা করব। আর কয়েক ঘন্টা পর আমি দেখালাম এই ক্লিপটা, কারণ তোমরা জানো আমার স্টোরেজ থাকে না, মানে হোলির সেই ভিডিওগুলো করেছি, তো হোলির ভিডিওগুলো তো আপলোড করা হয়নি, বাড়িতে তো ঘোরা নিয়ে ব্যস্ত, তো কখন আপলোড করব, তাই আপলোড করিনি। তাই আমি মানে খুব একটা ভিডিও করিনি, হালকা করে একটু একটু করে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি এখানে দেখা করতে মায়ের সঙ্গে। আর আজকে রাত্রিটা আমি থাকবো, ওরা চলে যাবে। আজকে রাত্রি থেকে আরো যাবতীয় যা কাজ আছে সেই কাজগুলো আমাকে করতে হবে, তো সেই কাজগুলো করব। আর এখান থেকে আমি চলে যাব কালকে হচ্ছে ডক্টরের কাছে, মানে আমরা এখানে মালদার ওষুধ খাচ্ছি, তো আমাদের ওষুধ নিয়ে যেতে হবে আর কি, কারণ এখন না নিয়ে গেলে পরে আবার হবে না। আমাদের ওষুধ শেষ হয়ে গিয়েছিল, তো ওষুধ আমাদের নিতে হবে। তাই আমি মানে এই বাড়িতে এক রাত্রি থেকে তারপর ও আমি আরো ওর বন্ধু ছিল সঙ্গে, তো আমরা তিনজন মিলে চলে এসেছি ডক্টরের কাছে। আর এই যে আমরা ওষুধ নিয়ে নিলাম, অনেক দিনের মতোই নিলাম, পরে আবার কাউকে বাড়ি থেকে নিয়ে ডাকবো, প্রেসক্রিপশনটা দিয়ে যাব, ডাকবো বাড়ি থেকে, তারা ওষুধ নিয়ে আসবে। তো এই যে ওষুধের নিয়ম কানুনগুলো আমাদের বোঝাচ্ছে কিভাবে খেতে হবে না হবে, তো বুঝতে পারছো গাইস, আমি হালকা করেই দেখাচ্ছি। আর আমাদের হাতে সময় খুবই কম, খুবই কম, তাই মানে বুঝতে পারছো সব কাজগুলো গুছাতে হচ্ছে আর কি। তার মধ্যে আবার মানে ভিডিও আপলোড করব কি, বাড়িতে তো সব ওই গুছানো আছে, প্যাকিং করতে আছে, সব কি নেব কি ছুটলো, তো সবকিছু গুছাতে হবে। তো মানে খুব ব্যস্ত, ব্যস্তর মধ্যে হোলির ভিডিওটা আপলোড করা হয়নি, ওখানে গিয়ে করব। ওখানে গিয়ে করবো বলতে গাইস আমি এখন ভিডিওটা এডিট করছি হচ্ছে এখানে এসেই, আমার ভিডিওগুলো একটু সময় লাগছে আসতে, এই জন্যই আমার স্টোরেজ খুব কম, তাই মানে কি বলবো, হোলির ভিডিওটা আপলোড করতে পারলে হয়তো স্টোরেজটা আমার একটু মানে স্পেসটা বাড়তো, স্টোরেজটা খালি হতো, কিন্তু মানে বুঝতেই পারছো এখন খুব ব্যস্ত, এখন আপলোড করা যাবে না, ওখানে গিয়েই আপলোড করব। আর আমি তেমন সাজগোজ করলাম না, এরকমই যাব ট্রেনে, তো কি আর সাজগোজ করব।
তো আমরা বেরোবো, তো দেখা যাক কখন বের হই। 9টা বা 9:30টায় বাড়ি থেকে বের হব, আর 11:24-এ আমাদের ট্রেন আছে আর কি। তো আমি মাত্র বাড়ি এলাম। আর ভিডিওগুলো বুঝতে পারছো, ক্লিপগুলো অনেক ছোট ছোট, কারণ তোমরা তো জানোই আমার মোবাইলে মানে স্টোরেজ থাকে না আর কি। তো চলো তোমাদের সাথে আমি এরকম বক বক না করে আমি কখন যাচ্ছি, আমি যদি পারি তো আমি আবার একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আর আমি বেশি কথা বলছি না।
আমাদের ওই 11:24-এ ট্রেন রয়েছে, আর তো আমরা তো ট্রেনে মানে ঘুমিয়ে পড়বো, আমি আর সাজগোজ করলাম না। তো গাইস ট্রেনে আর কোনো ভিডিও করা হয়নি, টোটো রিজার্ভ করে এসেছিলাম, আর চারজন আমাদের রাখতে এসেছিল। তো সেইখানে এসে আমরা ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম, আর সকালে পৌঁছেছি। সকালে পৌঁছিয়ে ঘর খুলে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। গাইস এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।